হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ধান কাটা পড়েছে, ইতিমধ্যে আমাদের ধান শুকাচ্ছি ছাদের উপর বসে। কবুতর ধান খাইতেছে ইতিমধ্যে। কবুতরের যন্ত্রণায় আর ধান রাখা যাইতেছে না, ডায় ওরা যেতেছে না। এই যে ধান ছাদের উপর দিয়ে রেখেছি, এই যে আর কিছু ধান জমা রেখেছি এখানে, পরে আবার ওদের দিব। চলছে আমাদের ধান শুকানোর কাজ। ইতিমধ্যে এখানে আছে, এই যে আছে আমাদের টিকা, টিকা কাজ কাজ করার জন্য টিকা আইছে। এখন ধান শুকাচ্ছি ছাদের উপর। রৌদ্র তেমন নাই, কালকে ক্ষেত কাটার পর যে একটা বৃষ্টি আসছিল, বৃষ্টির পরে যে এরকম সুন্দর একটা রৌদ্র উঠছে, আলহামদুলিল্লাহ। ধান সিদ্ধ করছি, রৌদ্র যে উঠছে এটাই আলহামদুলিল্লাহ, উঠে গেছে। এটা কবুতর টিকা পানি খাইতেছে, পানি খা। এই যে হচ্ছে আমাদের কবুতরের বাসা, এই যে কবুতর বসে রয়েছে। ওয়াও, কবুতরের সাবধান হাইলাই রে, যা দেখতেছি রে। এই কবুতর কেটে ডাহাইব তো হেই যা, কথা হলো না কবুতর। ঠিক আছে, চলো চলো, আবার লারা দেলাই, লারা দেলাই, চলো।